এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে মাটি দিয়ে সহজে সুন্দর একটা ছোট্ট তাওয়া বানানো যায়, যা সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে এই সুন্দর তাওয়াটি। একজন আমাকে কমেন্ট করেছে মাটি কোথা থেকে নেন। আসলে আমি এই মাটিগুলো গ্রাম থেকে নিয়ে এসেছি। এই খেলনাগুলো বানাতে আমি এঁটেল মাটি ব্যবহার করি, আর এঁটেল মাটি একটু আঠালো হয়। একটু চেষ্টা করলে এই সুন্দর সুন্দর খেলনাগুলো কিন্তু তোমরা ঘরে বসেই বানাতে পারবে। ছোটবেলায় এই খেলনাগুলো দিয়ে কিন্তু আমরা কম বেশি সবাই খেলেছি। এই খেলনাগুলো দেখে কিন্তু কম বেশি সবারই মনে পড়ে যায় ছোটবেলার কথা। কথা বলতে বলতে প্রায় আমার তাওয়া বানানো হয়ে গেছে। আমার এই ছোট্ট মাটির তাওয়াটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।